আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে খালেদা জিয়ার জীবন হুমকির মুখে, আন্দোলন আরও আসবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো সন্তানদের চাকুরির জন্য নয়, বৈষম্য দূর করতে মুক্তিযুদ্ধ করেছে। সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কোটা বিরোধীদের চলমান দুই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। তিনি বলেছেন, সন্তানদের চাকুরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, দেশের বৈষম্য দূরীকরণের জন্যই আমরা দেশ স্বাধীন করেছি। জানাবো বিএনপি নেতা ইশরাকের রিমান্ড শুনানি 23শে জুলাই। রাষ্ট্রদ্রোহের মামলায় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের রিমান্ড শুনানির জন্য 23শে জুলাই দিন ধার্য করেছেন আদালত। এদিকে শিক্ষার্থীদের চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উচ্চ আদালত রায় দেবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই সে পর্যন্ত রাস্তাঘাট আটকে আন্দোলন পরিহার করতে হবে। সোমবার রাজধানীর ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানিয়ে দেব 4 দিনের সফরে চীনে পৌঁছেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার স্থানীয় সময় সন্ধ্যা 6টা 5 মিনিটে প্রধানমন্ত্রীকে বহনকারী বিমান একটি বিশেষ ফ্লাইট বেইজিংয়ে অবতরণ করে। এর আগে বেলা 11টা 10 মিনিটে ফ্লাইটটিতে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হন তিনি। প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব গুলশাহানা এ তথ্য জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। আলহামদুলিল্লাহ, ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেরন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় জাবাল আল জারমাক এলাকায় অবস্থিত কৌশলগত মেরন ঘাঁটিতে রোববার এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়ার জীবন হুমকির মুখে, আরও আন্দোলন আসবে মির্জা ফখরুল। হঠাৎ করে সোমবার ভোরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার জীবন হুমকির মুখে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ভোরের দিকে হঠাৎ খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়েন। তার অনেক অসুখ আছে যা আমরা বারবার জাতির কাছে তুলে ধরেছি, কিন্তু সরকার কোনো কেয়ার করেনি। তার জীবন হুমকির মুখে। সোমবার দুপুরে এভারকেয়ার হাসপাতালে বিএনপি চেয়ারপারসনকে দেখে আসার পর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সামনে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এখন এটা জাতীয় দাবিতে পরিণত হয়েছে যে খালেদা জিয়াকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। তার প্রতি যে অন্যায় করা হচ্ছে চরম অন্যায়। রাজনৈতিক প্রতিহিংসার কারণে উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তার ভাষ্য, আজ বিএনপি চেয়ারপারসন হাসপাতালে এসেছেন, হঠাৎ হঠাৎ আসতে হচ্ছে। কয়েকদিন আগেও তাকে হাসপাতালে আসতে হয়েছে। জটিল অসুখগুলো ক্রমাগত তাকে আক্রমণ করছে। আমরা বারবার বলেছি তার চিকিৎসা দরকার বিদেশে মাল্টিডিসিপ্লিনারি চিকিৎসা কেন্দ্রে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো তারা প্রতিহিংসার কারণে খালেদা জিয়াকে মুক্তি দিচ্ছে না। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, সোমবার ভোর 4:30টার দিকে গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বিএনপি চেয়ারপারসন। পরে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। তিনি মেডিকেল বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে কেবিনে চিকিৎসাধীন আছেন। সন্তানদের চাকরির জন্য নয়, বৈষম্য দূর করতে মুক্তিযুদ্ধ করেছি কর্নেল অলি। সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং কোটা বিরোধীদের চলমান দুই আন্দোলনের সমর্থন জানিয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমেদ। তিনি বলেছেন, সন্তানদের চাকুরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, বৈষম্য দূরীকরণের জন্য আমরা দেশ স্বাধীন করেছি। তিনি বলেন, শিক্ষকদের আন্দোলন এবং কোটা আন্দোলনের শিক্ষার্থীদের আন্দোলনে পূর্ণ সমর্থন দিচ্ছি। শিক্ষক শিক্ষার্থীদের দাবি আদায় এলডিপি সার্বিক সহযোগিতা করবে বলে জানিয়েছেন তিনি। কর্নেল অলি বলেন, সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীদের চলমান আন্দোলনের দাবি দেওয়া যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। মেধাভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কোনো বিকল্প নেই। ছাত্র সমাজের কোটা সংস্কার আন্দোলনের ন্যায্য এবং যৌক্তিক দাবির সঙ্গে এলডিপি একমত। একইভাবে বিশ্ববিদ্যালয় শিক্ষক কর্মচারীদের যে প্রতিবাদ শুরু হয়েছে তা অবশ্যই যৌক্তিক এবং সমর্থনযোগ্য। আমরা তাদের এই যৌক্তিক আন্দোলন সমর্থন করছি এবং অবিলম্বে পেনশন স্কিম প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তিনি বলেন, স্বাধীনতার ঘোষণাপত্রের ভিত্তিতে মুক্তিযুদ্ধের অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রধান অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করা, বৈষম্যহীন রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণ করা। সাংবিধানিকভাবে এবং আইনের দৃষ্টিতে সব নাগরিক সমান। আমি রণাঙ্গনের একজন বীর বিক্রম হিসেবে বলবো, সন্তানদের চাকুরির জন্য মুক্তিযুদ্ধ করিনি, বৈষম্য দূরীকরণের জন্যই আমরা দেশ স্বাধীন করেছি। বিএনপি নেতা ইশরাকের রিমান্ড শুনানি 23শে জুলাই। রাষ্ট্রদ্রোহের মামলায় বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের রিমান্ড শুনানির জন্য 23শে জুলাই দিন ধার্য করেছেন আদালত। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ইশরাককে হাজির করা হয়। এরপর তার বিরুদ্ধে 10 দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক মোহাম্মদ কবির হোসেন হাওলাদার। অন্যদিকে ইশরাকের আইনজীবী আদালতকে জানায়, পুলিশের এই রিমান্ড আবেদনের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট করা হয়েছে। রিট আবেদনটি শুনানির জন্য প্রক্রিয়াধীন থাকায় তার শুনানির জন্য আগামী 23শে জুলাই নতুন এদিন ধার্য করেন ঢাকার chief metropolitan magistrate Saifur Rahman. উল্লেখ্য, গত 19 মে ইশরাকের বিরুদ্ধে 12টি নাশকতার মামলায় জামিন চেয়ে আবেদন করা হয়। মামলার শুনানি শেষে ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামচু জগলুল হোসেন 11টি মামলায় জামিন দেন।
তবে পল্টন থানার এই রাষ্ট্রদ্রোহের মামলায় তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার সূত্রে জানা যায়, গত বছরের 29শে অক্টোবর রাতে রাজধানীর নয়াপল্টন থানার তার বিরুদ্ধে মামলাটি দায়ের করেন মহিউদ্দিন শিকদার নামের গোপালগঞ্জের একজন বাসিন্দা। মামলায় 28শে অক্টোবর বিএনপির মহাসমাবেশে সংঘর্ষের পর দলটির কার্যালয়ে বসে বাইডেনের উপদেষ্টা পরিচয় দেওয়া মিয়া আরেফি ছাড়াও বিএনপি নেতা ইশরাক হোসেন এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল হাসান সারোয়ার্দীকে আসামি করা হয়। কোটা বিরোধীদের উচ্চ আদালতে রায় পর্যন্ত অপেক্ষা করতে হবে ওবায়দুল কাদের। শিক্ষার্থীদের চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উচ্চ আদালত রায় দেবে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাই সে পর্যন্ত রাস্তাঘাট আটকে আন্দোলন পরিহার করতে হবে। সোমবার রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, এখানে রাজনীতির উপাদান যুক্ত হয়ে গেছে, কারণ বিএনপি এবং সমমনস্করা এই কোটা আন্দোলনে ভর করে সাপোর্ট করছে। সাপোর্ট করা মানে তাদের সঙ্গে যুক্ত হওয়া। তিনি বলেন, এখানে কারা কারা যুক্ত আছে, এখানে সরকার বিরোধী কোনো ষড়যন্ত্র আছে কিনা সে বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। আন্দোলনের গতিধারায় বোঝা যাবে, আমরা তা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ওবায়দুল কাদের বলেন, আদালতের রায়ের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দল আন্দোলনে শরিক হয়, এটা কি বৈধ? আমাকে দেখান। এটা আদালতের রায়, আমাদের না। প্রত্যয় স্কিম নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এখানে ভুল বোঝাবুঝি থাকতে পারে, সিদ্ধান্ত নিতে হবে বাস্তব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে। আমরা যাব যার যার পদমর্যাদার ভিত্তিতে। ওবায়দুল কাদের বলেন, তারা অনেক দিন তারিখ দিয়েছে সরকার হটানোর জন্য, কিন্তু সরকার হটানো তাদের দিবাস্বপ্ন, কারণ আওয়ামী লীগ কচুপাতার উপর শিশির বিন্দু নয় যে ধাক্কা লাগলেই পড়ে যাবে। ইসরায়েলের কৌশলগত মেরন ঘাঁটিতে ৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় মেরন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ৭টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় জাবাল আল জারমাক এলাকায় অবস্থিত কৌশলগত মেরন ঘাঁটিতে রোববার ওই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, ওই ঘাঁটির এয়ার কন্ট্রোল ইউনিটের সদর দপ্তর এবং এয়ার অপারেশনস ডিটেক্টরের কাতিউশা রকেট এবং ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানা হয়েছে। নিক্ষিপ্ত সমরাস্ত্রগুলো লক্ষ্যবস্তুকে আঘাত এনেছে বলে হিজবুল্লাহ জানিয়েছে। লেবানন থেকে মেরন ঘাঁটি লক্ষ্য করে ৭টি ক্ষেপণাস্ত্র এবং রকেট নিক্ষেপের কথা স্বীকার করেছে ইহুদিবাদী গণমাধ্যমগুলো। এদিকে ইসরায়েলের বারকাত ত্রিশার সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনা জমায়েতকে লক্ষ্য করে গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার কথা জানিয়েছে হিজবুল্লাহ। ওই হামলায় ঘাঁটিটিতে আগুন ধরে গেছে এবং ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে বলে জানা গেছে। এছাড়া লেবানন সীমান্তবর্তী বাদ বিল্ডা সদর দপ্তরেও রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। লেবাননের এই প্রতিরোধ আন্দোলনে তার বিবৃতিতে বলেছে, গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তারা এসব হামলা চালাচ্ছে। গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হলে তারা বিনা ঘোষণায় উত্তর ইসরায়েলে হামলা বন্ধ করে দেবেন, কিন্তু গাজায় যতদিন আগ্রাসন চলছে ততদিন হিজবুল্লাহ গাজাবাসীর সমর্থনে ইসরায়েলে হামলা চালিয়ে যাবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।